আদানির কথা কি হয়েছে? উনি নীরবের মাধ্যমে, নীরবতার মাধ্যমে জবাব দিয়ে দিলেন, হয়েছে। व्यक्तिगत बात नहीं होता है, लेकिन होता है। वो छुप कर होता है, वो दिखा कर नहीं होता है।
আমি শুধু জানতে চাইব যে প্রশ্নের মুখোমুখি হয়ে কি একটু বিড়ম্বনায় পড়লেন?
একদম, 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 একদম। আপনি যদি ইতিহাস দেখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির, তাহলে উনি সব সময় একটা আদানি ইস্যু থেকে লুকিয়ে যাওয়ার চেষ্টা করেন। সব সময় চেষ্টা করেন কিভাবে আদানি ইস্যু থেকে লুকিয়ে যাব, আদানি ইস্যুকে এড়িয়ে যাব। এই চেষ্টাটা উনি আগে থেকেই করেছেন। এবং আপনার মনে থাকবে যে রাহুল গান্ধী যখন বিরোধী দলনেতা, যখন তিনি আগের বার এই সাংসদ ছিলেন, সাংসদ থাকা অবস্থায় উনি পার্লামেন্টে যখন আদানি ইস্যু নিয়ে কোনো প্রশ্ন করলেন বা কথা বললেন, তারপরেই পরেই কিন্তু ওনাকে সংসদের মেম্বারশিপ পর্যন্ত হারাতে হয়েছিল একটি সামান্য একটি মামলার মাধ্যম দিয়ে। পরে সেটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মানে ই পায়। এর মানে হচ্ছে শুরু থেকে রাহুল গান্ধীজিও বিভিন্ন রাজনৈতিক মহল এবং বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকও এটা কিন্তু বলতে বাধ্য হচ্ছেন যে আদানি মোদির একটা কিন্তু গভীর সম্পর্ক। গুজরাটে থাকাকালীন, গুজরাটে মুখ্যমন্ত্রী থাকাকালীন আদানির সঙ্গে নরেন্দ্র মোদীজির খুব একটা ভালো সম্পর্ক ছিলেন এবং যেভাবে মোদীজি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন আদানি গুজরাটের সবচেয়ে ধনশালী ব্যক্তি ছিলেন। যখন উনি প্রধানমন্ত্রী হলেন, স্বাভাবিকভাবেই উনি ভারতবর্ষের ধনশালীদের সবচেয়ে বড় ধনশালীদের মধ্যে হয়ে গেলেন এবং একের পর এক নিউজ চ্যানেল থেকে শুরু করে প্রত্যেকটা ব্যবসায় সরকারি সাহায্যকৃত ব্যবসা, সরকারের ডিল, সবগুলোতে কিন্তু আদানিকে নেওয়া হচ্ছে। এর কারণটা কি? এর কারণ উনি কোনোদিন এই প্রশ্নের উত্তর দিতে চাননি, এড়িয়ে গেছেন। পার্লামেন্টেও এই নিয়ে যখন আওয়াজ তোলা হয়েছে বিষয় নিয়ে, অনেকজনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তাহলে নরেন্দ্র মোদীজি চাইতেন না যে আদানি ইস্যুটা ওনার সামনে চলে আসুক। যখনই আদানি ইস্যুকে বলা হলো, সরোজ বলে একটা ভূত নিয়ে আসা হলো। কিন্তু অ্যাকচুয়ালি যখন তিনি আমেরিকায় গেলেন এবং আমেরিকায় প্রেস মিডিয়ার কাছে ফেসে গেলেন, প্রশ্নের উত্তর দিতেই হবে, তো স্বাভাবিকভাবেই উনি ভাবতেই পারেননি যে ওনার বন্ধু ট্রাম্প, যিনি বলেছিলেন যে ট্রাম্প মানে আসতে হবে, তারপরে জো বাইডেনের সরকার চলে এসেছিল, ট্রাম্পের এত প্রশংসা করেছিলেন। একদিকে তো একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী ট্রাম্পের জন্য ভোটের প্রচারও করে দিয়েছিলেন আগের বার, আপনার মনে থাকবে। তো এইখানে ওনার বন্ধুর থাকা অবস্থায় কেউ কোনো মিডিয়া আদানি বিষয় নিয়ে প্রশ্ন করে নেবেন, মানে উনি হতবাক হয়ে গেছেন। এবং উত্তর কি দিয়েছেন যে बड़े देश दो देश के मुखिया कभी बैठते नहीं है ব্যক্তিগত বাতোं के लिए। এটা ব্যক্তিগত স্তরের কথা নয়, আদানি ইস্যুটা কিন্তু খুব অনেক বড় ইস্যু। আদানি কিভাবে দেশের শেয়ার বাজার কিভাবে নেমেছে আমরা দেখেছি, কোথায় কোথায় ম্যানিপুলেশন হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এখন বিভিন্ন আইন পাশ হচ্ছে, আইনগুলো সরকার কিভাবে আস্তে আস্তে ইন্ডিপেন্ডেন্ট জিনিসগুলোকে দখল করে নিচ্ছে এবং কৃষকদেরকেও দখল করার চেষ্টা করেছিল আদানিকে ফায়দা দেওয়ার জন্য কিষাণ বিল নিয়ে আসার পরে। এবং আমি যদি বলি আপনাকে, তাহলে এখন উকিল বাবু, ভারতবর্ষের জুডিশিয়াল একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট, তিনখানা জিনিস আছে যেটা স্বতন্ত্র, executive body, judiciary and legislature.
ঠিক
তো এই তিনখানা কে স্বতন্ত্র থাকা উচিত। আজকে আপনি একটা নতুন বিল পার্লামেন্টে দিয়েছেন, আপনার নজরে থাকবেন, advocate bill, advocate amendment bill. সেই বিলে বা প্রোটেকশন বিল বলতে পারেন, প্রোটেকশনের জায়গায় অ্যামেন্ড ওখানে কি করা হচ্ছে যে সরকার বিসিআই বার কাউন্সিল, সে তো অলরেডি একটু একটু মানে প্রভাব তো ছিলই, কিন্তু সরাসরি একটা উকিলদেরকেও মানে উকিলরাই তো ভারতবর্ষে আছে যারা সরকারের বিরুদ্ধে মামলা লড়ে, সরকারের কথা বলে, তাদেরকেও একটা নিয়ন্ত্রণ করার চেষ্টা চলছে।
ঠিক। না না, বেশ, আমি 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 শুধু জানতে চাইব যে ভয়টা ভয়টা কোথায় আদানিকে কেন এই আদানি আম্বানি প্রসঙ্গের, তিনি ব্যবসায়ী আর তিনি প্রশাসক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন প্রশাসক, একজন ব্যবসায়ী সম্বন্ধে প্রশ্ন উঠলে তার সদুত্তর তিনি দেবেন অথবা আম্বানি আদানি তারা দেবেন, এটাই তো স্বাভাবিক ছিল।
তো হ্যাঁ,
বা ব্যক্তিগত আলোচনা না বলে বিষয়টা কি সেই নিয়ে আমি বলছিলাম যে প্রশ্ন তো করেছিলেন সাংবাদিক, আসলে ভয়টা ঠিক কোন জায়গাটায় যদি আমাদের স্পেসিফাই করেন।
স্পেসিফিক্যালি যদি বলি তো আদানি ইস্যুতে আদানিকে যা যা মানে লাভবান করা হয়েছে সেটা কিন্তু দেশের রাষ্ট্রের মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করে দিয়ে, রাষ্ট্রের মানুষের অধিকারকে নষ্ট করে দিয়ে, একটা নরেন্দ্র মোদী বা প্রধানমন্ত্রী বর্তমানে উনি যেভাবে আদানির হয়ে কাজ করছেন, এটা এর আগে এটা অভূতপূর্ব ঘটনা।
হুম।
এর আগে কোনো প্রধানমন্ত্রী একজন একটা নির্দিষ্ট ব্যবসায়ীর হয়ে, আমি কথাটা বলতে বাধ্য হচ্ছি, দালালি করেননি, কোনো নির্দিষ্ট ব্যক্তি ব্যবসায়ীর হয়ে কাজ করেননি। একটা প্রধানমন্ত্রী, একটা রাষ্ট্রের কাজ হচ্ছে ভারতবর্ষের সকল নাগরিককে সমান অধিকার দেওয়া এবং তারা যেন নিজের যোগ্যতায় সমানভাবে এগিয়ে যায়। কিন্তু কোথাও না কোথাও এটা স্পষ্টতই আদানিকে সরকার দ্বারা ওনাকে ঠেলে বড় ধনশালী করা হচ্ছে।
ঠিক।
উনি ওনার যোগ্যতাই কতটা হচ্ছেন সেটা খুব প্রশ্ন চিহ্নের মধ্যে আছে। তো নরেন্দ্র মোদী যে এগুলো করছেন, এই সমস্ত বিষয়গুলো করছেন, সরকারের রাষ্ট্রকে পুরো একটা ব্যক্তির জন্য লাগিয়ে দেওয়া, সেই কথাটা সারা বিশ্বের সামনে চলে আসবে। সেই কথাটা, সেই জিনিসগুলো সারা ভারতবর্ষের মানুষের কাছে উন্মোচন হবে, বরং সারা বিশ্বের কাছে উন্মোচন হবে। এটা দেখতেই খাটো লাগে, একটা ইতিহাস কি বলবে, এই সব ভয় তো থাকবেই। এই কারণেই বিড়ম্বনাটা এখানেই যে কোথাও না বড় কিছু রহস্য আরো কিছু আছে। আমরা কিছু জিনিস তো আমরা বুঝতেই পারছি, কিন্তু আরো কিছু ভিতরে আছে যেগুলো উন্মোচিত হওয়ার ভয় রয়েছে। সেই ভয়ের কারণেই এই বিড়ম্বনা।
কিন্তু এই যে এটাও তো বিড়ম্বনা, এটাও তো দেখতে দৃষ্টিকটু লাগছিল যখন হাতে পায়ে শেকল সেই অবস্থায় ভারতীয়রা এলেন, তখন বন্ধুত্ব ছিল না ট্রাম্পের সঙ্গে, এত ভালো বন্ধুত্ব, বন্ধু সরকার, একে অপরের গলায় মিলছেন এবং হাতে হাত রাখছেন, তারপরেও এরকম একটা ইনফর্ম তো করতে পারতেন যে ভারতীয়রা ঢুকে পড়েছে, বেআইনি ভাবে ঢুকেছে।
আপনি বলুন,
তারপরে
হিন্ডেনবার্গের যে রিসার্চ প্রতিবেদন, আমি আপনাকে বলছি 2023 সালে হিন্ডেনবার্গ রিসার্চ একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে আদানি গ্রুপের বিরুদ্ধে বিভিন্ন অফশোর কোম্পানি মাধ্যমে শেয়ারের মূল্যবৃদ্ধি এবং আর্থিক কারচুপির অভিযোগ আনা হয়।
হুম।
যদি আদানি গ্রুপ এই অভিযোগ অস্বীকার করেছে, তবে এই প্রতিবেদনের প্রকাশের পর তার শেয়ার মূল্যটা ধস নেমেছিল। এটা একটা ঘটনা, সেটাকে নরেন্দ্র মোদীজি ঢাকা চাপা দিয়েছেন। তারপরে হচ্ছে কি, এইভাবে উনি যে একটা, আপনি হর্ষদ মেহতা স্ক্যাম মনে আছে আপনাদের, আপনারও মনে থাকবে, হর্ষদ মেহতা যেটা স্ক্যাম হয়েছিল সেই যুগে যখন টেকনোলজি ছিল না, সেই যুগে একটা হয়েছিল।
হুম।
এখন বর্তমানে সরকার সাহায্যে, রাষ্ট্রের মদতে এই ধরনের ম্যানিপুলেশন শেয়ার বাজারে করা হচ্ছে, জিনিসের দাম বাড়ছে, আদানিকে ব্যবসায়িক লাভ দেওয়া হচ্ছে, ইভেন কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো সম্প্রতি আদানি গ্রুপের সঙ্গে দুটি বড় চুক্তি বাতিল করেছে। এর মধ্যে একটি ছিল জোমো কেনিয়াটা আন্তর্জাতিক বিমানবন্দরের, যেটা 1.85 বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ। অন্যটি বিদ্যুৎ লাইন নির্মাণে 736 বিলিয়ন ডলারের চুক্তি। এই সিদ্ধান্তের পিছনে যে আদানি গ্রুপের যে জালিয়াতির অভিযোগ আনা হয়েছে, যা কেনিয়ার জনগণের মধ্যে দুর্নীতির আশঙ্কা সৃষ্টি করছে, এই সমস্ত আন্তর্জাতিক ইস্যু, সেগুলো সবকিছু ধামাচাপা দিচ্ছেন কে?
হুম।
সেই ব্যক্তিটা কে? সেই ব্যক্তি একটা রাষ্ট্রের প্রধান, একটা রাষ্ট্রের এক কোটি কোটি মানুষ যেনাকে ভোট দিয়ে নিয়ে এসছেন জনগণের জন্য, উনি একজন রাষ্ট্রের প্রধান হয়ে কিভাবে আদানিকে এই সমস্ত দুর্নীতি, আন্তর্জাতিক দুর্নীতি, কেস মামলা হয়ে গেল সবকিছু, এখন উনি ট্রাম্পের কাছে বিনতি করছেন, কোন একটা চুক্তি করছেন যে কোনোভাবে উনি গেলেন কেন? আপনি দেখুন, আমাদের যারা অভিবাসী ছিলেন আমেরিকায়, যারা গিয়েছিলেন, তাদের হাত কড়ি পরিয়ে পায়ে বেড়ি পরিয়ে নামা হয়েছিল। সেই বিষয়তে কিন্তু নরেন্দ্র মোদীজি
হ্যাঁ, এটাই কেন? এটা কি খারাপ লাগার দৃশ্য নয়? এই দৃশ্য কি ভারতীয়দের কাছে কতটা?
যে যিনি বলেন 56 ইঞ্চ কা সিনা, যিনি বলেন আমার 56 ইঞ্চের বুক, উনি কতটা নিরীহ, কতটা মানে কতটা উনি ভয়ভীত যে আদানিকে বাঁচাতে হবে, ওই জন্য আমেরিকাকে কিছু এখন বলা যাবে না, এখন ট্রাম্পকে আমাকে সাথে রাখতে হবে, ট্রাম্পকে কোথাও কোথাও একটা জিনিস দেখুন তো, প্রথমত একটা মানবাধিকার লঙ্ঘন হলো। যুক্তরাষ্ট্রের যে আচরণ, সেই আচরণ কিন্তু মানবাধিকারের পরিপন্থী। শিকল বেঁধে পাঠানো একটা, মানে এটা একটা সভ্যতায়, in this civilization we can not accept this. কূটনৈতিক স্তরে এখানে ভারতের একটা কড়া অবস্থান হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের রাষ্ট্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই কড়া অবস্থান আমরা কোনো মতেই দেখতে পাচ্ছি না।
হুম।
পররাষ্ট্র মন্ত্রী এস জয়শঙ্কর এই বিষয়টি এড়িয়ে গেল। কারণটা কি? ভারত সরকার কেন যুক্তরাষ্ট্রের কাছে এর বিরোধিতা জোরালো করছে না? এর কারণটা কি? কেন অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে বৈষম্যমূলক যে আচরণ, তার প্রতিবাদ করা হচ্ছে না কেন? আমরা তো অনেক কিছু বলি যে কে উড়িয়ে দেবো, আমরা বিশ্বগুরু হয়ে গেছি, কিন্তু আজকে রাষ্ট্রের দায়িত্ব কোথায়? একটা ছোট রাষ্ট্র, আমি শুনছিলাম, নাম ভুলে যাচ্ছি, ওই রাষ্ট্রের কাউকে ই করেছে, উনি ইগনোর করে দিলেন। উনি বললেন আমেরিকার মতন একটা শক্তিশালী রাষ্ট্রকে কিন্তু চোখ দেখিয়েছেন, কিন্তু আমাদের মতন বিশ্বগুরু ভারতবর্ষের মতন একটা বড় দেশ, শক্তিশালী দেশ, অর্থনৈতিক পায় একটা ট্রিলিয়নে যাবে, 5 ট্রিলিয়নে যাবে, সেই নরেন্দ্র মোদীজির আমলে, বিশ্বগুরু প্রধানমন্ত্রীর আমলে আমাদের রাষ্ট্রের মানুষদের অবমাননা হচ্ছে, সেটা তিনি আমেরিকাকে বলতে পারছে না, ওনার দায়িত্ব পালন করছে না। এখান থেকে বোঝা যাচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে সম্পর্ক থাকা সত্ত্বেও ভারত এত দুর্বল প্রতিক্রিয়া কেন দিল? As a prime minister Narendra মোদীর এর জবাব দেওয়া উচিত ছিল।
হুম, ঠিক।
কূটনৈতিক স্তরে ভারত এত অসহায় কেন? এর কারণ কিন্তু এই প্রশ্নের মধ্যে লুকিয়ে আছে। আদানির কথা কি বলেছেন? আদানির কথা কি হয়েছে? উনি নীরবের মাধ্যমে, নীরবতার মাধ্যমে জবাব দিয়ে দিলেন, হয়েছে। ব্যক্তিগত বাত নেই হোতা হ্যায়, লেকিন হোতা হ্যায়, ও ছুপ কর হোতা হ্যায়, ও দিখা কর নেই হোতা হ্যায়, লুকিয়ে হয়, সম্মুখে হয়।
বেশ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।